নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি একাদশীর দুটো রেসিপি শেয়ার করব। এটা শুধু একাদশীর ব্রত নয়, যে কোনো ব্রতের দিনে, নিরামিষের দিনে আপনারা এটা ট্রাই করতে পারেন। তো আজ আমি বানিয়ে দেখাবো sabur luchi আর আলু মরিচের তরকারি। চলুন তাহলে দেখে নিই রেসিপি দুটো। এখানে আমি 300 গ্রাম সাবু নিয়েছি। সাবুটা শুকনো কড়াইতে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট পাঁচেক নেড়ে চেড়ে ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। প্রথমে আমি বানাবো sabur luchi. তো সাবুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা ঠান্ডা করে একটা মিক্সিং জারে আমি দিয়ে এটা পাউডার বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলেও পাউডার বানিয়ে নিতে পারেন। তবে পাউডারটা ময়দার মতন অত মিহি হয় না, সুজি যেরকম হয় সুজির মতন, ঠিক সুজির মতন পাউডারটা হবে। সাবুর পাউডারটা একদম রেডি হয়ে গেছে। এবার লাগবে আলু সিদ্ধ। তো আলুগুলো খোসা সমেত আমি সিদ্ধ করে রেখেছি। সাবুর লুচির জন্য আমার 4টে আলু লাগবে। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আগে থাকতে আলুগুলো সিদ্ধ করে রাখবেন, তাহলে খোসা ছাড়াতে সুবিধা হবে, আলুটা ঠান্ডাও হয়ে যাবে। একটা গ্রেটারের সাহায্যে আমি এটা গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা হাতেও করে নিতে পারেন। আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। অল্প একটু সন্ধব লবণ আমি সাবুর পাউডারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 300 গ্রাম সাবুর জন্য 4টে আলু নিয়ে নিয়েছি। গ্রেট করে রাখা আলুটার সঙ্গে সাবুটা যতটা পারা যায় প্রথমে এইভাবে মেখে নিতে হবে। তারপর অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে এটা মেখে নিতে হবে। প্রথমেই বেশি জল দিলে হবে না, এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে আর এটা মাখতে হবে। এটা মাখতে আমার 1 কাপ পরিমাণ জল লেগেছে। মাখাটা ঠিক এইরকম সফট হবে। এরপর আমি বড় বড় লেচি কেটে এইভাবে বড় বড় লেচি কেটে নিচ্ছি। নিয়ে এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে সাবুটা ভালোভাবে সেট হয়ে যাবে। সূর্যমুখী তেল আমি গরম করে নিয়েছি। এটা বেলার সময় আমি ভালোভাবে চাকিতে লাগিয়ে নিচ্ছি।
বড় বড় রুটির মতন বিশাল বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। তারপরে এরকম একটা বাটি অথবা ঢাকনার সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে কত সুন্দর হয়েছে দেখুন, লুচি বানিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এরপরে আমি আরো বড় রুটি তৈরি করে নিয়েছি। এরপর আমি একই সঙ্গে দুটো লুচি কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল শেপ এসেছে। তো এইভাবে আপনারা লুচিগুলো কেটে নিতে পারেন, খুব সুন্দর হয়েছে। লুচি যেমন ছোট ছোট লেচি কেটে করে, ঠিক এইভাবেও আপনারা এটা বেলে নিতে পারেন, ঠিক এইভাবে বেলে নিতে পারেন। তবে সাবু লুচি বানানোর একটাই সুবিধা, সবগুলো একবারে বেলে নিয়ে তারপরে আপনারা এটা ভাজতে পারেন, কারণ এটা একটার সঙ্গে একটা জুড়ে যায় না। সমস্ত লুচিগুলো আমি এখানে বেলে কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখে মনে হচ্ছে একদম ময়দার লুচি। আপনারা চাইলে এগুলো একটু লাল লাল করেও ভেজে নিতে পারেন, আবার সাদা থাকলেও কোনো অসুবিধা নেই। একইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছি। এখানে গরম গরম sabur luchi একদম তৈরি হয়ে গেছে। এটা আপনারা যে কোনো ব্রতের দিনে তৈরি করে খেতে পারেন। এটা গরম থাকলে একদম মুচমুচে থাকে, আর ঠান্ডা হয়ে গেলে দেখুন একদম সফট নরম হয়ে গেছে। এবার আমি আলু মরিচ তৈরি করব। তো প্রথমেই আমি লুচিতে দেওয়ার জন্য আলু বেশি করে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি 10টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সব খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত আলু এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এরপর একটা গরম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা ভালো করে গরম করে নিচ্ছি আমি।
ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো। মরিচটা কিন্তু পাউডারের মতন গুঁড়ো হবে না, একটু গোটা গোটা আছে মরিচটা। গ্যাসের ফ্লেম একদম লো রেখে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সন্দক লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক এই আলুটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন আলুর গায়ে খুব সুন্দর একটা লালচে লালচে রং এসেছে। আলু মরিচটা এরকম শুকনো শুকনো লুচির সঙ্গে পরিবেশন করা যেতে পারে, তবে এটা খেতে খুব ভালো লাগে আর এর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তবে আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দেবো, কারণ একটু মাখা মাখা তরকারির সঙ্গে লুচিটা খেতে আরো ভালো লাগে। জলটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু মরিচের তরকারিটা আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আলু মরিচের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম সাবুর লুচির সঙ্গে এই আলুর তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।